আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। প্রিয় খামারি ভাইরা, আজ আপনাদের সাথে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে এফিমেরাল ফিভার হলে কেন এত পরিমাণ গরু মারা যাচ্ছে। বর্তমানে বিশেষ করে আমরা যে সোশ্যাল মিডিয়া আছে, ফেসবুক, ইউটিউব, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পারছি যে এফিমেরাল ফিভারের আক্রান্ত হয়ে গরুর সংখ্যা দিন দিন বেড়েই চলছে। এফিমেরাল ফিভার এটা আহামরি কোনো বড় ধরনের কোনো রোগ না যে এই রোগটা হলে আপনার খামারের গরু মারা যাবে। তবে আমাদের খামারি ভাইদের কিছু গাফিলতির কারণে এই গরুগুলো মারা যাচ্ছে। এফিমেরাল ফিভার আমরা সাধারণত ভাবছি এটা মনে করেন যে সাধারণ জ্বর, না, এটা আসলে সাধারণ জ্বর না। এফিমেরাল ফিভার আক্রান্ত হলে গরুর রুমেনের কার্যকারিতা বন্ধ করে দেয়, গরু কিছু খায় না, পেট ফুলে যায়, তার সাথে নাক দিয়ে পানি পড়ে, গরুর নাক দিয়ে এবং মুখ দিয়ে নাল নাল ভাব বেরোয়, গরুর শরীর কাঁপতে থাকে এবং গরুর পায়ে প্রচণ্ড ব্যথা হয়, গরু হাঁটাচলা করতে পারে না। তার থেকে বড় সমস্যা আর একটা হলো, সেটা হচ্ছে গরুর তাপমাত্রা কমে না, আর কখনোই গরুর তাপমাত্রা কমে না। প্রিয় খামার ভাই, আমি যে লক্ষণগুলোর কথা বললাম এটা সাধারণ কোনো জ্বরের লক্ষণ না। যেহেতু এতগুলো সমস্যা একসাথে দেখা দিচ্ছে, সেহেতু যদি আপনি প্রপার ট্রিটমেন্ট না করতে পারেন
তাহলে দেখা যাবে যে কিছুদিন পর আপনার এই গরুগুলো অতিরিক্ত তাপের কারণে এবং কিছু না খাওয়ার কারণে এই গরুগুলো আস্তে আস্তে মৃত্যুর দিকে ধাবিত হবে এবং সেটাই হচ্ছে। বর্তমানে আমাদের দেখা যাচ্ছে যে প্রচুর আকারে গরু বাংলাদেশে এই এফিমেরাল ফিভারে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। এ যাবৎ করে রেকর্ড সংখ্যক গরু এবছর এই এফিমেরাল ফিভারে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। আসলে একটা বড় একটা প্রশ্ন থাকে যে এফিমেরাল ফিভারে আক্রান্ত হয়ে গরু যে দিন দিন মৃত্যুর হার বেড়ে যাচ্ছে, এর পিছনে মূল দায়ী কারা, খামারি নাকি চিকিৎসকরা? এই কথা যদি আমার কাছে আপনারা প্রশ্ন করেন, সেক্ষেত্রে আমি বলবো যে খামারি নিজেই দায়ী। কারণ খামারি যখনই এই সমস্ত সিমটমগুলো দেখে তখন সে সাধারণ জ্বর ভেবে বসে থাকে এবং সে যদি এই সমস্ত সিমটম দেখে বসে না থেকে তাৎক্ষণিক কোনো প্রাণী চিকিৎসকের সাথে যোগাযোগ করে, অবশ্যই সেই তখন থেকে যদি ট্রিটমেন্ট দেওয়া হয় তাহলে হয়তো বা সেই গরুকে মৃত্যুর হাত থেকে বাঁচানো সম্ভব। কিন্তু খামারিরা এই ভুল কাজটা করে। এই ভুল কাজটা করার পরে কী হয়ে যায়, যখন পরিস্থিতিটা অনেক ঘোলাটে হয়ে যায় তখন তারা প্রাণী চিকিৎসককে ডাকে, কিন্তু এমন একটা পরিস্থিতিতে যায় যে তখন সে গরুকে আর ফেরানো সম্ভব হয় না। তাই আমি বলবো যে যখন যদি আপনার খামারে আপনারা দেখেন যে এই ধরনের সমস্যা দেখা দিছে, সেক্ষেত্রে আপনারা নিজেরা ট্রিটমেন্ট না করে এই এফিমেরাল ফিভারের আপনার ভালো একটা প্রাণী চিকিৎসককে ডাক দিবেন এবং ডেকে আপনারা ট্রিটমেন্ট করান।
কারণ আপনার খামারের যদি 5টা গরু থেকে একটা গরু এফিমেরাল ফিভারে আক্রান্ত হয়ে মারা যায়, তাহলে আপনি কতটা লস খাবেন আপনি নিজেই বুঝতে পারছেন। তাই আর দেরি না করে এই লক্ষণগুলো, এফিমেরাল ফিভারের লক্ষণগুলো দেখা দিলে দ্রুত, যত দ্রুত পারবেন ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন।